দিনে গুরুত্বপূর্ণ সংবাদ বা বিশেষ প্রতিবেদনের দুটি নির্বাচিত সংবাদ নিয়ে বিশেষজ্ঞ মতামত। সঙ্গে আছি আমি মজুমদার জুয়েল। ডাকসু নির্বাচনী আমেজে যখন জমজমাট ক্যাম্পাস, তখন আগুনে পানি ঢালার মতো খবর এলো ভোট স্থগিত করেছে হাইকোর্ট। এমন খবরে উত্তেজনা ছড়ায় বিশ্ববিদ্যালয় জুড়ে, ডাক আসে বিক্ষোভের। এর আধ ঘন্টার মধ্যে আবারও খবর, সেই আদেশও স্থগিত করেছে চেম্বার আদালত। তাতে ক্ষোভ কিছুটা স্থিমিত হলেও বানচালের ষড়যন্ত্রের অভিযোগ করেছেন প্রার্থীরা।
ছয় বছর পর ডাকসুর ভোট, স্বভাবতই উচ্ছ্বাস সরগরম ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। ভোটের দিনও গেছে ঘনিয়ে, সময় আছে মাত্র সাত দিন। প্রচার প্রচারণায় জমজমাট ক্যাম্পাস। এই উচ্ছ্বাসের মধ্যেই হঠাৎ খবর এলো ভোট স্থগিত করেছে হাইকোর্ট। এক প্রার্থীর বৈধতা চ্যালেঞ্জ করে আর এক প্রার্থীর রিট আবেদনের পরিপ্রেক্ষিতে সোমবার নির্বাচনই স্থগিত করে দেয়া হয়। একে নজিরবিহীন আখ্যা দেন আইনজীবী।
হাইকোর্ট বিভাগ ডাকসু নির্বাচন স্থগিত করেছেন, এটা অনেকটা নজিরবিহীন।
আর এই খবর ক্যাম্পাসে পৌঁছানোর সঙ্গে সঙ্গে ক্ষোভে ফেটে পড়ে ছাত্র সংগঠনগুলো। মুহূর্তে ডাক আসে বিক্ষোভের। নির্বাচন বানচালের অভিযোগ তোলেন কোনো কোনো প্রার্থী।
আমরা অনুরোধ করেছি ক্যাম্পাসের শিক্ষার্থীদেরকে অস্থিতিশীল করার যে ষড়যন্ত্র সেটি আমরা ঠেকাবো।
আমরা কেউই এই ডাকসু নির্বাচনের স্থগিত কিংবা হচ্ছে বন্ধ এই ধরনের ষড়যন্ত্র কোনোভাবেই মেনে নেব না।
এর আধা ঘন্টা পরেই আবার জানা গেল চেম্বার আদালতে স্থগিত হয়েছে হাইকোর্টের আদেশ।
যার পিটিশনের ভিত্তিতে এই নির্বাচন আজকে স্থগিত হয়েছিল, তিনি নিজেও একজন ক্যান্ডিডেট, তিনি নিজেও ডাকসু নির্বাচন স্থগিত চাননি। তিনি প্রশ্ন তুলেছিলেন একজন প্রার্থীর ব্যাপারে। এই কনসার্ন বিবেচনায় নিয়ে মাননীয় চেম্বার জজ সি সিএমপি ফাইল এবং শুনানি পর্যন্ত এই আদেশের কার্যকারিতা স্থগিত করে দিয়েছেন।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তাৎক্ষণিক আপিলের কারণে এই ভোট হতে আর কোনো বাধা নেই বলেও মনে করেন আইনজীবী।
যারা নির্বাচন আয়োজনের সঙ্গে যুক্ত আছেন তারা যেন নির্বিঘ্নে নির্বাচনের আয়োজন করে যান, কাজ করে যান।
Farhana Juthi, D B C news, Dhaka.
আপাতত হাইকোর্ট ডিভিশনের।
Dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতানা স্বর্ণা। সুলতানা স্বর্ণা, আপনাকে স্বাগত। মানে একটা উত্তেজনা তো দেখা দিয়েছিল, ক্ষোভ বিক্ষোভ, এখন কি অবস্থা? শিক্ষার্থীরা কি বলছে, বিশেষ করে প্রার্থীরা?
সকাল থেকে আমরা কিন্তু দেখেছি স্বাভাবিক পরিস্থিতি, কিন্তু বিকেল থেকে কিন্তু হাইকোর্টের রিটের কথাটি আসার পরই আমরা দেখেছি প্রত্যেকটি প্যানেলকে কিন্তু বিক্ষোভ জানাতে এবং তাদেরকে আমরা দেখেছি প্রতিক্রিয়া জানাতে, তার পাশাপাশি মিছিল করতে, এবং ভিসি চত্বরের সামনেও কিন্তু অনেকটা সময় রাস্তা বন্ধ ছিল। এবং তার পাশাপাশি যদি যুক্ত করি, আপনি শেষ যে প্রশ্নটি করেছেন আসলে প্রার্থীরা কি বলছেন, ঠিক সাড়ে চারটার যে সময়টিতে আসলে আহ রিটের কথাটি এসেছে, তখন কিন্তু আমাদেরকে ইশতেহার জানাচ্ছিল ছাত্র শিবিরের পক্ষ থেকে তাদের প্যানেল, এবং তার পাশাপাশি কিন্তু তার কিছুক্ষণ পরই উমামা ফাতেমার যে প্যানেলটি রয়েছে তার ইশতেহার জানানোর কথা ছিল এবং সেগুলো কিন্তু মোটামুটি বন্ধ হয়ে যায়। এবং এখন বর্তমানে আমরা অবস্থান করছি ডাকসুর সামনে এবং এখানে কিন্তু উমামা ফাতেমা যথারীতি তার প্রতিক্রিয়া কিছুক্ষণ আগে জানিয়েছেন এবং এখন তারা তাদের ইশতেহার অর্থাৎ ইশতেহারটি কিন্তু ঘোষণা করছেন। তো বলাই যায় কিছুক্ষণের জন্য কিন্তু অনেক উত্তেজনা দেখা গেলেও বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ডাকসু কেন্দ্রিক এখন কিন্তু আবার স্বাভাবিক পরিস্থিতিতে পৌঁছানোর চেষ্টা করছেন প্রার্থীরা। তবে তারা কিন্তু এটিও আমাদেরকে বিভিন্ন প্যানেল থেকে জানানো হয়েছে যে ডাকসু বানচাল করার কিংবা ডাকসুকে নিয়ে নতুন কোনো প্রোপাগান্ডা যদি ছড়ানো হয় শিক্ষার্থীরা এবং যা যারা প্রার্থীরা রয়েছেন তারাই সেটিকে স্বাভাবিকভাবে দেখবেন না এবং তারা এ নিয়ে কিন্তু আন্দোলন করবেন বলে কিন্তু জানানো হয়েছে। তাই কিন্তু নয় সেপ্টেম্বর যেন আন্দোলন হয় সেই গতিতে নির্বাচন কমিশন এবং সরকারের প্রতি অর্থাৎ প্রশাসনের পক্ষেও কিন্তু তারা পদক্ষেপ নেয়ার জন্য আমন্ত্রণ জানিয়ে আছেন।
আন্দোলন না, ভোট হয়, ভোট হয়। জি সুলতানা সোনা, অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা আপনাকে সময় দেওয়ার জন্য। বিএনপিকে বারবার ধ্বংস করার চেষ্টা হয়েছে, কিন্তু বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে ঘুরে দাঁড়িয়েছে দলটি, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সোমবার রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, বারবার চেষ্টা করা হয়েছে বিএনপিকে ধ্বংস করার, তবে ফিনিক্স পাখির মতো জেগে উঠেছে দলটি। বলেন, একত্রিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে রাজনীতির আমূল পরিবর্তন করতে চায় বিএনপি। আগামীতে রাষ্ট্র ক্ষমতায় গেলে তারেক রহমানের নেতৃত্বে রাজনৈতিক পরিবর্তন এবং অর্থনৈতিক পরিবর্তনের মধ্য দিয়ে দেশকে সমৃদ্ধির দিকে নিয়ে যাবে দল। মির্জা ফখরুল অভিযোগ করেন, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে, ফেব্রুয়ারিতে ভোট আয়োজন এখন বড় চ্যালেঞ্জ। বার্তাকক্ষ থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার হোসেন, বিএনপি প্রতিষ্ঠাবার্ষিকী, বিএনপির সাতচল্লিশ বছর, আপনার প্রতিবেদন দেখলাম। সেই প্রতিবেদনে আপনি উল্লেখ করেছেন যে একটা অভিযোগ ইদানিংকালে উঠেছে, চাঁদাবাজি, তারপরে তৃণমূলে নিয়ন্ত্রণ করা যায় না, তাতে দলটির মধ্যে বা দলটির নেতৃত্ব নিয়ে বা অন্যান্য বিষয় মানে তাদেরকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না তৃণমূলের নেতাদের যারা চাঁদাবাজি করছে। এখন পর্যন্ত সাত হাজারের উপরে বোধহয় বহিষ্কার পর্যন্ত করা হয়েছে।
জুয়েল, বিএনপি আসলে সাতচল্লিশটি বছর প্রতিষ্ঠার পার করলো, আসলে এটা একটা বড় দীর্ঘ পথ সেটি বলা যায়। তো এখন যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে যে দলের পক্ষ থেকে বারবারই আগেও আমরা দেখেছি, বা বিশেষ করে পাঁচ আগস্টের পরবর্তী সময়ে যে কিছু ঘটনা ঘটেছে সেটি যে চ্যালেঞ্জের জায়গাগুলি আসলে সামনে বিএনপির, তো সেই জায়গা থেকে বিএনপি আসলে সর্বোচ্চ চেষ্টাটুকুই করে যাচ্ছে। বিএনপি একটি কথা বা একটি বার্তা আসলে দেওয়ার চেষ্টা করছে যে আসলে এত বড় দল, যেখানে এখন পর্যন্ত যেটি আপনি বলছিলেন যে প্রায় খুব একটি বড় সংখ্যক যে নেতাকর্মী তাদেরকে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা আসলে এর মধ্যে নেওয়া হয়েছে। তবে যতটুকু আমাদের যে তথ্যের যে জায়গাটি সেটি যদি বলি, তাহলে বিএনপি এই সমস্ত চ্যালেঞ্জগুলোকে একদম শক্ত হাতেই আসলে মোকাবেলা করবে, করার প্রতিশ্রুতি এই বিষয়গুলোই কিন্তু একেবারেই দলের হাইকমান্ড থেকে শুরু করে এখন পর্যন্ত আছে। তো সব মিলিয়ে আসলে বিএনপি সামনের দিকে এগোতে চায়। পরিবর্তিত যে একটি নতুন প্রেক্ষাপটের রাজনীতি সামনে এসেছে, সেই জায়গা থেকে বিএনপি আসলে একদমই আমরা যদি বলি যে একটা দৃঢ় একটি অবস্থানের মধ্যে এখন পর্যন্ত আছে। কারণ বিএনপি মনে করে যে আসলে বিএনপির যে ঐতিহ্য, বিএনপির যে এই যে এতদিনের আসলে পথ চলা, যেটি যে আমরা প্রতিবেদনে দেখছিলাম বিএনপির যে শীর্ষস্থানীয় যে নেতা যারা আছেন, বিশেষ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনিও কিন্তু আজকে বলেছেন আসলে এটিও আসলে ইতিহাসের জায়গা থেকেও আসলে বলা যায় বিএনপির যে এই যে পথ চলা, দীর্ঘ পথ চলা, সেখানে নানা চড়াই উতরাই উত্থান পতনের মধ্য দিয়ে কিন্তু তারপরেও বিএনপি আসলে যে পর্যায়ে আছে দেশের সর্ববৃহৎ অন্যতম সর্ববৃহৎ দল হিসেবে এখন পর্যন্ত, সেই জায়গা থেকে মানুষের আস্থার যে জায়গাটি রয়েছে বিএনপির প্রতি, তো এই বিষয়গুলোকে গুরুত্ব দিয়েই চ্যালেঞ্জগুলো আছে।
সেই সেই আপনি ওই যে যে মানে ওই যে যে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণের কথা বলছেন, চ্যালেঞ্জ মোকাবেলার কথা বলছেন, সেই জায়গাটা যদি বিএনপির শীর্ষ নেতা তারেক রহমান সশরীরে হাজির থাকতেন তাহলে কি সহজ হতো কিনা, দেশে হাজির থাকতেন?
অবশ্যই অবশ্যই সহজ হতো, সেই সহজ হবে। বিএনপির পক্ষ থেকে নেতাকর্মীরা তাও কিন্তু বলার চেষ্টা করছেন যে সেটি যেহেতু নির্বাচনের একটি আমেজ সামনে চলে আসছে, তফসিল ঘোষণা হলেই একটি তথ্য আছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি দেশেও ফিরবেন, তো নিশ্চয়ই সেটি আর।
জি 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 আপনি অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ আনোয়ার হোসেন, আপনাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা সময় দেওয়ার জন্য।